বৃহস্পতিবার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি যখন বাংলায় নারীদের সম্মান ও সুরক্ষা নিয়ে আলিপুরদুয়ারের সভামঞ্চ থেকে মারাত্মক অভিযোগ তুললেন এবং পুলিশের অপদার্থতাকে টার্গেট করলেন, মুর্শিদাবাদে দেখা গেল উল্টো ছবি। উইনার্স টিম এবং পিঙ্ক মোবাইল ভ্যান বহরমপুর মহিলা থানার অধীনস্থ এলাকায় শুধু ছাত্রী নয়, পথচারী, বাসস্ট্যান্ড ও ট্রেন ফেরত মহিলা যাত্রীদের সুবিধা অসুবিধার খোঁজ নিচ্ছে। নিজেদের দুটো ফোন নম্বর সবাইকে দিতে দেখা গেল। কিশোরী থেকে মহিলা সমস্যায় পড়লেই এক ফোনেই মিলবে সহায়তা। পুলিশ কন্ট্রোলের 9147888399 এবং মহিলা থানার 9147888426। কেউ কেউ প্রধানমন্ত্রীর বক্তব্য ভুল প্রমাণের জন্য অতি তৎপরতা বলে অভিযোগ তুললেও সম্প্রতি গঙ্গার ধারে উচ্ছৃঙ্খল আচরণের জন্য তিন জোড়া ছেলে মেয়েকে এবং তার আগে চালতিয়া এলাকা থেকে দুজোড়া ছেলে মেয়েকে তোলাকে অধিকাংশ অভিভাবক সাধুবাদ জানিয়েছেন। পাশাপাশি তাদের ধারণা, এ ধরনের অভিযান স্কোয়ারফিল্ড ওয়াইএমএ থেকে কলেজ ঘাট, জেটিঘাট, 21 ধাপি এবং হরিদাস মাটি থেকে কালীতলা দিয়ার জলকল সর্বত্রই চালানো হোক। তাতে শুধু দৃশ্য দূষণ নয়, অপরাধও কমবে। আর সুতপা চৌধুরীর খুনের পুনরাবৃত্তি দেখতে হবে না। ছেলে বা মেয়ের ডাক্তার হওয়ার স্বপ্ন, কিন্তু পিছিয়ে যাচ্ছেন খরচের ভয়ে? তবে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। খুব কম খরচে রাশিয়ার সরকারি মেডিকেল কলেজ থেকে কিভাবে এমবিবিএস করাতে পারবেন, তার সুলুক সন্ধান দেব আমরা। আমাদের যোগাযোগ নাম্বার 9932136699 অথবা 9434180878। সরাসরি রাশিয়ান দূতাবাস থেকে কলেজের সঙ্গে যোগাযোগ করিয়ে দেব আমরাই। একই সঙ্গে বিদেশে উচ্চশিক্ষা ও এমবিবিএস ডিগ্রি লাভের সুযোগ যাতে হাতছাড়া না হয়, সময় থাকতেই যোগাযোগ করুন আমাদের সাথে।